তো দেখো আজকের হচ্ছে এই যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, ক্যাবিনেটটার কি অবস্থা, পেপার টেপার ছিঁড়ে এদিকে তেল টেল পড়ে কি নোংরা হয়ে গেছে। তো আজকের হচ্ছে এখন এটা পরিষ্কার করব আমি। তো চলো এটা পরিষ্কার করি আর কি। অনেক দিন থেকেই পরিষ্কার করবো করছিলাম কিন্তু হচ্ছিল না, মানে সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে একটু সময় হয়েছে, আজকে রান্নাবান্নাও হয়ে গেছে। এখন বাজে ওই সকাল সাড়ে এগারোটার মতন। তো রান্না টান্না কমপ্লিট করে ভাবলাম যে না আগে এই কাজটা করেই ফেলি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আগে হচ্ছে জিনিসগুলো সব নামিয়ে ফাঁকা করে নিই। আর কতটা নোংরা হয়ে গেছে, কেমন পেপার পেতে রাখলে আরও যেন বেশি নোংরা হয়, কিন্তু পেপার না দিলেও আবার একটা তেল তেলচিটা তেলচিটা ভাব হয়ে যায়। কেন বলো তো? যতই পরিষ্কার করি না কেন একটা তেলচিটা ভাব কিন্তু থেকেই যায়, মানে থাকে না পরিষ্কার করার পরে, কিন্তু পরে হয়ে যায়। যতই আটকে রাখি তত কিন্তু হয়েই যায় তেলচিটা ভাবটা। তো চলো এখন হচ্ছে যে এগুলো সব নামিয়ে নিয়ে, আর প্রচুর বাসন কোসন এখানে আছে, মানে কাপ প্লেট টেলেট এগুলো কাঁচের আর কি, টুকটাক জিনিস নামিয়ে সামনে রেখেছিলাম। কেন বলো তো, সবসময় তো শোকেস খুলে বার করা যায় না লোকজন আসলে, তাই কিছু কাপ প্লেট ডিশ এখানে নিয়ে এসে রেখেছিলাম যে লোকজন আসলে এখান থেকে বার করা যাবে। যদিও আমার বাড়িতে বিশেষ লোকজন আসে না, তা হলেও আমার বাড়িতে লোকজন আসে না এই কারণে, যেহেতু আমার লোকজন সব বাইরে, মানে আত্মীয় স্বজন সব বাইরে বাইরে, ওই টুকটাক যা এখানে আসে অফিসের লোক টোক বা বন্ধু বান্ধব আসে সেগুলোই। তা যাই হোক চলো, আর আজকে কিন্তু বেশি পুরো রান্নাঘরটা ক্লিন করবো না, আজকে শুধু এই ক্যাবিনেটটা পাশে ক্যাবিনেটটা করবো, দুটো ক্যাবিনেট করবো। কাজ কিন্তু যদি ভাগ ভাগ করে part part করে করা যায় না তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয় দেখবে। যদি অল্প অল্প করে part part করে কাজ করো তাহলে অনেকটা সুবিধা হয়। কারণটা হচ্ছে একবারে করতে গেলে যতটা কষ্ট হবে যতটা খাটনি হবে, আর এইভাবে part part করে যদি করো তাহলে কিন্তু খাটনিটাও কম হবে, মানে কষ্টটাও কম হবে আর পরিশ্রমটাও কম হবে। তো অল্প অল্প করে করে নিলে কিন্তু অনেকটা সুবিধা হয় কাজে, যে হ্যাঁ অল্প অল্প একদিনে না করে, মানে একদিনে না করে রোজ রোজ যদি অল্প অল্প করে করা যায়, না যখনই সময় পাবে তখনই যদি অল্প অল্প করে কাজটা করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো আমি সেই রকমই করি, দেখবে আমি একবারে করি না। আগে করতাম কি বলতো, একবারে গোটা রান্নাঘরে সব জিনিস বার করে একদম ওয়াল থেকে পুরো পরিষ্কার করতাম। তো তাতে সময়টাও বেশি লাগতো, খাটনিটাও বেশি হতো, আর পরিশ্রমটাও হয়ে যেত অনেক। তো সেই জন্য হচ্ছে যে এখন কি করি, অল্প অল্প করে পরিষ্কার করি, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। সংসারের কাজের সঙ্গে এই টুকটাক এক্সট্রা কাজগুলো না অল্প অল্প করে করে নিলে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এখন আমি হচ্ছে এর আগের সামনের ক্যাবিনেটটা পরিষ্কার করেছিলাম, এখন হচ্ছে এগুলো ক্যাবিনেট আর দেখছো এই জায়গাটা তেল পড়ে কী অবস্থা গেছে। এখন সার্ফ দিয়ে ডলে ভালো করে পরিষ্কার করে নেবো। দেখো পুরো তেল তেল হয়ে গেছে একদম।
একদম দাগও হয়ে গেছে। এইখানটা সাদাটা দিয়েছে না, এখানে সাদার ভেতরটা যদি সাদা না দিয়ে অন্য কোনো কালারের সানমাইকা দিত তাহলে আমার মনে হয় ভালোই হতো। সাদাটা দিয়ে আরও বাজে হয়ে গেছে। এখানে যদি বেগুনি কালারের সানমাইকাটা দিত তাহলে কিন্তু অনেকটা ভালো লাগতো দেখতে।
হ্যাঁ,
আর কতটা নোংরা হলো পুরো জল জুতোর মতন।
ডিমের ঝোল পুঁই শাক, ডিমের ঝোল পুঁই শাক।
আর আশলা তো কোনো কথাই নেই, দেখতে পাচ্ছ আশলা সব জায়গায় থাকে, আশলার কোনো ই নেই। তো চলো এই যে দেখো আমি ওপরটা নিচটা দুটোই কিন্তু সাবান দিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে এখন একটু মুছে মুছে টুছে গুছিয়ে নেবো। তো একদম দেখো গুছিয়ে টুছিয়ে ফিরে এসেছি আমি, গুছানোটা তোমাদেরকে দেখালাম না। তো এই যে দেখো এখন কত সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার লাগছে দেখতে, সুন্দর লাগছে। আর এইদিকে ভেতর দিকে সব আমি কাপ ডিশগুলো রেখেছি, আর নিচে হচ্ছে এই যে চা পাতা চিনি এগুলো রেখেছি, আর সাইডটা ফাঁকা আছে বিস্কুটের কৌটো টৌটো আরও রাখার জন্য। তো এখন দেখতে সুন্দর লাগছে। আর জায়গা পরিষ্কার থাকলে নিজের খুবই মনটাও ভালো লাগে আর জিনিসটাও দেখতে সুন্দর লাগে। ওই আগের দিন বলছিলাম না যে নিজের চোখে যদি কোনো জিনিস ভালো না লাগে তাহলে কিন্তু লোকের চোখেও ভালো লাগে না। আগে নিজের চোখে ভালো যে জিনিসটা ভালো লাগবে সেই জিনিসটা কিন্তু লোকের কাছেও ভালো লাগে। এখানে আমি কাঁচটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, তাও একটু একটু দাগ দাগ থেকেই গেছে মনে হয়, দেখো তেলের মানে তেলচিটা তেলচিটা দাগ একটু থেকেই গেছে। তো এই ক্যাবিনেটটা আমার পরিষ্কার হলো। এখন হচ্ছে এই যে পাশের ক্যাবিনেটটা পরিষ্কার করবো, দেখো এটারও একই অবস্থা, সেম অবস্থা। তো এটার আমি পেপারগুলো সব তুলে দেবো। এবার ভাবছি আর পেপার পাত পেপার আর লাগাবো না। যখনই ভয়েস দিতে বসবো তখনই একটা করে ট্রেন যাবে, ট্রেনের হর্ন দেবে। মানে আমার সঙ্গে ট্রেনের সঙ্গে বিশাল বড় একটা শত্রুতা আছে। যখন আমি ভয়েস দিতে বসি তখনই একটা করে ট্রেন যাবে। আর রেল লাইনের সামনে বাড়ি করে কী সমস্যা। চলো এগুলো ওই একইভাবে আমি পরিষ্কার করে নেবো, সাবান দিয়ে ভালো করে ডলে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এটাতে বেশি মানে সাবান টাবান দিয়ে ধুতে ঘষতে অসুবিধা নেই, কেন বলো তো, যেহেতু টাইলস লাগানো তো তার জন্য। ওইটা যেহেতু সানমাইকা, ওখানে বেশি জল টল দেওয়া যাবে না। তো আর এখানে হচ্ছে যে টাইলস লাগানো, তো এখানে আমি আরাম করে জল টল দিয়ে সাবান টাবান দিয়ে ভালো করে ঘষে নিতে পারবো। আর তো চলো আমি এই জায়গাটাও পরিষ্কার করে গুছিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে তারপর একটা একটা করে তাক আমি পরিষ্কার করে নিচ্ছি আগে। তো আর এই কোনায় কোনায় দেখছিলে পুরো আঁশলা ডিম পেড়ে রেখে দিয়েছিল, তো ওগুলো পরিষ্কার করলাম। আর এখানে দেখো এই যে সব আমার এগুলো হচ্ছে আচার আর জ্যামের শিশি, এগুলো দিয়েই কিন্তু আমি পুরো একটা মশলার সেট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এক্সট্রা মশলাগুলো সব মানে এক্সট্রা বলতে কি বেশি বেশি করে এখানে ঢেলে রাখি, যখন রান্না করার সময় শেষ হয়ে যায় তখন অল্প অল্প করে বার করে নিই, নাহলে ওই একটা করে প্যাকেট খুলবো ঢালবো এ খুব অসুবিধা হয় জানো তো। এর জন্যই আমি এই শিশিগুলো রেখেছি যে এক এক করে সব ওর মধ্যে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিই, যখন দরকার হয় ওখান থেকে বার করে নিই। তো আমার শাশুড়ি তো সবসময় বলে এত কাঁচের শিশি কখন যে পড়ে ভাঙে। তা কাঁচের শিশিগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে তাই না, গুছানো থাকলে বেশ সুন্দর লাগে। আর এখানে দেখো ওপরে রেখেছি এই যে বেসন মটর টটর, নিচে আছে মশলা আচার মানে মাঝখানের তাকটাতে, আর তার নিচে আছে হচ্ছে ডাল, ডেলি ইউজের মশলা, তেল, লবণ এগুলো। তো এই যে একদম পরিষ্কার গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটাকে পরিষ্কার করে নেবো।
এখন হচ্ছে গ্যাসটাকে স্নান করানোর পালা। তো যেভাবে রোজ দিনই আর কি সাবান টাবান দিয়ে গ্যাসটাকে স্নান করাই, তো সেভাবেই গ্যাসটাকে দেখা এখন মুছে মাছে ঘষে ঘাসে আমি ভালো করে পরিষ্কার করে নেবো। তো চলো রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, একবারে গ্যাসটা পরিষ্কার করে একদম রান্নাঘর থেকে বেরোবো। আর এগুলো করতে করতে অনেকটাই টাইম হয়ে গেল। এখন প্রায় কটা বাজে বলো তো, ওই সাড়ে বারোটা মতন বাজে। তো এক ঘন্টার মতন আমার এখানেই টাইম চলে গেল। তো সবাই যখন খেয়ে দিয়ে অফিস চলে গেছে, তা ধীরে সুস্থে কাজটা করে নিলাম। আর এর মধ্যে দেখি একদিন ভাবছি যে, ভাবছি না মানে একদিন করতেই হবে আমাকে, যে একদম রান্নাঘরের ওয়ালটা পুরো পরিষ্কার করতে লাগবে। আর রান্নাঘরের ওয়ালটাও কিন্তু তেলচিটা হয়ে গেছে একদম ওপর থেকে। তো সে সেদিন আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে রান্নাঘরের ওয়ালটা পুরো পরিষ্কার করি, পুরো একদম সিলিংয়ের ওপর থেকে একদম পরিষ্কার করা মানে বিশাল ব্যাপার একটা, রান্নাঘরের ওয়ালটা পরিষ্কার করা। এই জন্যই না আর মানে ইচ্ছা করে না, যখন চিন্তা করি ওই উপরে উঠে আবার পরিষ্কার করতে হবে, তখনই একটা মানে শরীরে আলসি ভাব চলে আসে, তার জন্য করা হচ্ছে না, কিন্তু করতে তোই হবে। তেলচিটা তেলচিটা হয়ে গেছে, দেখতে বাজে লাগে, তো ওই জন্য পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আমার দিকে গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেল। এখন হচ্ছে বেসিনটাকে ভালো করে সাবান টাবান দিয়ে ডলে নিলাম। বেসিন কল টলগুলো সবই কিন্তু ওই নোংরা হয়ে যায়, তেলচিটা হয়ে যায়। আর বেসিনটা তো আর জলের আয়রনের জন্য আরও ই হয়ে যায়। আর এই বেসিনের জিনিস ধোয়া হলো না, এই সাব পাশের দেয়াল টিয়ালগুলোতে ছিটা ফুটা পড়ে চায়ের টায়ের পড়ে দাগ হয়ে যায়, তো এর জন্যে হচ্ছে ভালো করে পরিষ্কার করলাম। তো চলো আমার কাজকর্ম মোটা কাজকর্ম শেষ হলো। আর আজকের ভিডিওটা ছোটোই ভিডিও, বেশি বড় ভিডিও করিনি। তো এই যে দেখো আমার গোটা রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেল। তো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।